সবার উপর টাকা সত্য, তাহার উপর কিছু না। পুরুষ হয়ে যদি তুমি ইনকাম করতে না পারো, একটা কুকুরের মূল্য আছে, তোমার মূল্য নাই। পুরুষ মানেই সে টাকা উপার্জন করবে অনেক। একটা পুরুষের টাকা ছাড়া কারো কাছে মূল্য থাকে না, সেটা যেই হোক। হ্যাঁ, এখন হয়তো কিছু মানুষ এটা বলবে যে পুরুষকে, মানে কোনো মেয়ে এটা বলবে যে পুরুষকে আমরা বিনা স্বার্থে ভালোবাসি, টাকা দেখি না, তার ভালোবাসাটাই দেখি। কিন্তু দিন শেষে সেই পুরুষের টাকাই মানে চাই, সেই পুরুষের টাকা প্রয়োজন পড়ে। বন্ধু মনে করছে এই সমাজে বাঁচতে গেলে একটা ছেলের, হ্যাঁ, একটা ছেলের টাকা প্রয়োজন, মাস্ট বি প্রয়োজনই। টাকা ছাড়া কোনো পুরুষের দাম থাকতেই পারে না। যে বলে না যে টাকা ছাড়া একটা পুরুষের অনেক দাম, আমি মনে করি এইটার সাথে মিথ্যা কথা আর কিছু হতে পারে না। কারণ এই সমাজে, এই পৃথিবীতে টাকার কাছে সবকিছু বিক্রি হয়ে যায়। ভালোবাসা না, যেই ভালোবাসার কথা তোমরা বলো, সেই ভালোবাসাটাও টাকার কাছে বিক্রি হয়ে যায়। যখন একটা মানুষের কাছে টাকা থাকবো না, তখন সেই মানুষের যে কত প্রবলেম ফেস করে, হ্যাঁ, সেটা শুধু সেই বুঝতে পারে। অতএব যার কাছে টাকা আছে সে জানে যে তার কাছে সবকিছু আছে, কিন্তু যার কাছে নাই ঠিক সেই জানে যে তার কাছে কোন জিনিসটা নাই। যারা বলে না যে আমার কাছে এই জিনিসটা নাই অথবা এই জিনিসটা নাই, এটার প্রয়োজন, তারাই জানে যে টাকাটা তাদের কাছে কি। যার কাছে মনে করছে ভাই টাকাটা আছে, ঠিক সেই বুঝতে পারে যে তার কাছে কত কি আছে। টাকা ছাড়া ভাই কেউ দামই দেয় না ভাই। কোনো জায়গায় ভালোবাসা পাওয়া যাবে না, অসম্ভব। একটা পুরুষের বাইচে থাকতে হলে টাকা প্রয়োজন অনেক। যতদিন সেই পৃথিবীতে থাকবে তার টাকা প্রয়োজন। টাকা শেষ, পুরুষের দামও শেষ। শুধু পুরুষ না, কিছু কিছু মেয়ে আছে অথবা নারীদেরও টাকা প্রয়োজন। টাকা ভাই সবার প্রয়োজন, সবার। এমন কোন মানুষ নাই যে টাকা তার লাগে না। টাকা থাকলে ভাই তুমি সব করতে পারবে, সব। এই যে বন্ধু বান্ধব তোদের সাথে এখন আছি, হ্যাঁ, একসাথে আমরা আড্ডা দেই, একসাথে ঘুরে ফিরি, কিন্তু দেখ আজকা তোদের কত ইচ্ছা, তোর কত ইচ্ছা, হ্যাঁ, এমনকি আমার কত ইচ্ছা আছে, সেগুলো পূরণ করতে কি প্রয়োজন? হ্যাঁ, টাকা। এই টাকা যদি হয়ে যায় মনে হচ্ছে আমরা সব ইচ্ছা আমাদের পূরণ হয়ে যায়। অথচ দেখ দিন শেষে আমরা মন খারাপ করে বসে থাকি, আমাদের এইটা নাই ওইটা নাই, কেন নাই? টাকা নাই আমাদের, আমাদের টাকা নাই। যদি টাকা থাকে এই পৃথিবীতে তুমি কোন জিনিসটা পাইবা না, হ্যাঁ, তুমি কিনে নিতে পারবা। কথা আছে না যে টাকা থাকলে সুখ কেনা যায় না, হ্যাঁ এটা ঠিক, এই কথাটা আমিও মানি। কিন্তু মানুষ ওই ইচ্ছাগুলাই পূরণ করে, সে সুখী হতে পারে বা না পারে।
ठंडी पुरवाई रत्ता देखे, दूधों की मलाई वही मिट्टी की।